ইমাম মাহদীকে তিনি কেন আগমন করবেন? ইমাম মাহদী কোন স্থান থেকে প্রস্থান করবেন? কখন কোথায় তার হাতে মানুষ বায়াত গ্রহণ করবেন? ইমাম মাহদীর কাফেলার পতাকা কেমন হবে? ইমাম মাহদী কত বছর পর্যন্ত নেতৃত্ব দিবেন বা রাজত্ব করবেন? অনেকে মিথ্যা মাহদী দাবি করে, সুতরাং সঠিক মাহদী কিনা কিভাবে চিনব? ইমাম মাহদী থাকা অবস্থায় কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন? ইমাম মাহদী নেতৃত্বের যোগ্য হবে কথাটি সঠিক কিনা? আমরা ইমাম মাহদী আসলে জিহাদ করব এভাবে অপেক্ষা করা ঠিক হবে কিনা? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। জি, প্রথম প্রশ্ন, ইমাম মাহদীকে তিনি কেন আগমন করবেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে ইমাম মাহদীকে এবং তিনি কেন আগমন করবেন। ইমাম মাহদী মুসলমানদের প্রত্যাশিত একজন ইমাম, নেতা বা রাহবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে পৃথিবীর জীবন সায়ান্নে এসে যদি একদিন বাকি থাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিনটাকে দীর্ঘায়িত করবেন এবং আমার পরিবার থেকে একজন লোক প্রেরণ করবেন যার নাম হবে আমার নামে এবং যার পিতার নাম হবে আমার পিতার নামে। সুতরাং মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক প্রেরিত একজন লোক আগমন করবেন, যিনি ইমাম মাহদী নামেই পরিচিতি লাভ করবেন। তিনি কেন আগমন করবেন? জি, উম্মতে মুহাম্মাদিকে পুনর্সংশোধন করার জন্য, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, জুলুম, অত্যাচার, নিপীড়ন ও শোষণের বিরুদ্ধে জিহাদ করার জন্য, এমনকি ইমাম মাহদী ইসলামের খেলাফত প্রতিষ্ঠা কায়েম করবেন ও রাজত্ব করবেন। জি, পরবর্তী প্রশ্ন, ইমাম মাহদী কোন স্থান থেকে প্রস্থান করবেন? জি, গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, ইমাম মাহদী কোন স্থান থেকে আগমন করবেন? জি, ইমাম মাহদী প্রাচ্যের খোরাসান অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার খোরাসান নামক এলাকা থেকে আগমন করবেন। জি, পরবর্তী প্রশ্ন, কখন কোথায় তার হাতে মানুষ বায়াত গ্রহণ করবেন? জি, কাবার রোকন ও মাকামে ইব্রাহিমের মধ্যে মুসলমানগণ তার হাতে জোরপূর্বক বায়াত গ্রহণ করবেন। তিনি বায়াত গ্রহণ করতে চাইবেন না, তবুও মুসলমানরা তার কাছে মাকামে ইব্রাহিম ও রুকনের মাঝখানে মধ্যবর্তী স্থানে বায়াত গ্রহণ করবেন। জি, পরবর্তী প্রশ্ন, ইমাম মাহদীর কাফেলার পতাকা কেমন হবে? জি, ইমাম মাহদীর কাফেলার পতাকা কালো রঙের হবে। আহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা যেহেতু কালো ছিল, যেটাকে ওকাব পতাকা বলা হতো, তো ইমাম মাহদীর কাফেলার পতাকাও কালো রঙের হবে। জি, পরবর্তী প্রশ্ন, ইমাম মাহদী কত বছর পর্যন্ত নেতৃত্ব দিবেন বা রাজত্ব করবেন? জি, মুস্তাদরাকে হাকিমের মধ্যে বর্ণিত হয়েছে ইমাম মাহদী সাত বছর অথবা আট বছর রাজত্ব করবেন এবং অন্য আরেক বর্ণনার মধ্যে এসেছে আট বছর অথবা নয় বছর তিনি ইসলামী রাষ্ট্র পরিচালনা করবেন, রাজত্ব করবেন।
জি, পরবর্তী প্রশ্ন, অনেকে মিথ্যা মাহদী দাবি করে, সুতরাং সঠিক মাহদী কিনা কিভাবে চিনব? যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে অনেকেই মিথ্যা মাহদী দাবি করে, যেমন আব্দুল্লাহ ইবনে সাবা থাকা অবস্থায় তিনি আলী ইবনে আবি তালেবকে ইমাম মাহদী বলে ঘোষণা করেন। এরপর আরো বিভিন্ন ব্যক্তি মোহাম্মদ বিন আব্দুল্লাহ বরবরি, মোহাম্মদ বিন আব্দুল্লাহ কাহতানি, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, এভাবে বিভিন্ন নামে ইমাম মাহদী দাবি করে থাকেন। এমনকি মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানিও নিজেকে ইমাম মাহদী বলে দাবি করেছিলেন। তো সঠিক ইমাম মাহদীকে আমরা কিভাবে চিনব? জি, সঠিক ইমাম মাহদীকে চিনতে হলে হাদিসে যে বর্ণনাগুলি রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিস্তারিত আলোচনা করেছেন, সে আলোচনা ও আলামতের মাধ্যমে আমরা সঠিক ইমাম মাহদীকে চিনতে পারবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীর দৈহিক বর্ণনা করেছেন, ললাট ও সরু নাসিকা বিশিষ্ট হবে, তিনি ইনসাফ কায়েম করবেন এবং ইমাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাম হবে, ইমাম মাহদীর পিতার নাম আব্দুল্লাহর নামে হবে, অর্থাৎ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হবে এবং তার বংশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধারার সঙ্গে গিয়ে মিলিত হবে। কাজেই এ সকল আলামতগুলি করে আমরা সঠিক ইমাম মাহদীকে চিনতে পারি। যে ইমাম মাহদী থাকা অবস্থায় কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন? থাকা অবস্থায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন। এমনকি ঈসা আলাইহিস জানিয়ে ইমাম মাহদী নামাজের ইমামতি করতে বললে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম মাহদীকেই নামাজের নেতৃত্ব আদেশ করবেন এবং ইমাম মাহদী নামাজের ইমামতি করবেন। জি, পরবর্তী প্রশ্ন, মাহদী নেতৃত্বের যোগ্য হবে কথাটি সঠিক কিনা? জি, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এক রাতেই ইমাম মাহদী নেতৃত্ব কথাটি সঠিক কিনা? জি, এমন একটি বর্ণনা রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক রাতেই ইমাম মাহদী নেতৃত্বের যোগ্য করে তুলবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে। কাজেই তিনি এক রাতে যোগ্য হবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক রাতেই যোগ্য করে তুলবেন। জি, পরবর্তী অনেকেই বলেন আমরা ইমাম মাহদী আসলে জিহাদ করব, এভাবে অপেক্ষা করা ঠিক হবে কিনা? প্রশ্ন যে অনেকেই বলেন যে আমরা এখন আর জিহাদ করব না, ইমাম মাহদীর জন্য অপেক্ষা করব। অনেকে দাওয়া ছেড়ে দিয়ে বসে আছেন, ইমাম মাহদী আসলে আমরা দাওয়াতের কাজ করব। অনেকেই আহ বসে আছে যে যখন ইমাম মাহদী আসবেন তিনি নেতৃত্ব দিবেন, তখন আমরা কাজ শুরু করব। এটা নিতান্তই এবং অত্যন্ত গর্হিত, এটা কোনোভাবেই উচিত নয়। বরং ইমাম মাহদীর জন্য অপেক্ষা না করে জিহাদ চালিয়ে যাওয়া, দাওয়া চালিয়ে যাওয়া ও ইসলামের ইসলামের আদেশ।